পাকিস্তানি যে পিসটা আসছে ওটা আসে 90টা, 82, 90টা, 85টা পড়তেছে।
পড়ে যাবে 3 মাস
দেশি যে পিস আছে 3 মাস চলবে। কোনাবাড়ি দেবো আর ঢাকা। ব্যবসা বাণিজ্যের বর্তমান লস হচ্ছে ভাই, খালি কিনলেই লস হচ্ছে। চায়নার পিস আর বাংলাদেশে খায় না, দেশি পেঁয়াজে যথেষ্ট।
নির্ভর।
ইতিহাস করলো পেঁয়াজের বাজার, ধাপে ধাপে প্রতিনিয়তই বাজার কমে আসছে। আর বাজার কমার সাথে সাথে ব্যবসায়িক যারা আছে তারা কিন্তু একটা বড় একটা লসের সম্মুখীন হচ্ছে। আসলে প্রিয় দর্শক, প্রতিনিয়ত বাজার যেমন ধস নামছে বা পেঁয়াজের বাজারটা আসলে সর্বশেষ কী পরিস্থিতি, কেমন পরিস্থিতি, সেটা আমরা জানার চেষ্টা করব। এখন আমরা যুক্ত হব এক ব্যবসায়িক বড় ভাইয়ের সাথে, সে সার্বিক পরিস্থিতি কী যাচ্ছে, ভবিষ্যতে কেমন হবে, কি পরিস্থিতি হবে সেটা আমাদের জানিয়ে দেবে ইনশাল্লাহ। চলুন আমরা কথা বলার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, ব্যবসা বাণিজ্যের কি পরিস্থিতি?
ব্যবসা বাণিজ্যের বর্তমান লস হচ্ছে ভাই, খালি কিনলেই লস হচ্ছে। কারণ ব্যাংক পিসের দামটা কমে গেছে, এখন অনেকটাই কমে গেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসব পিস কিনছিলাম হলো 4400, 4300, আজ কিনতেছি 3900, 3800, 400 টাকা কেজিতে।
তার মানে প্রায় 400 টাকা কম। তাহলে কি বাজার কমলে কি আপনাদের সমস্যা হয়?
বাজার কমলে আমাদের বেশি সমস্যা হয়।
বেশি সমস্যা হয়।
হ্যাঁ, কৃষকের সমস্যা না, কৃষকের তো হাইস বাজার।
আচ্ছা আচ্ছা, কৃষকের তো সমস্যা আছেই, হাইস বাজার। হ্যাঁ হ্যাঁ।
কৃষকের তো বর্তমানে এক মন পিসে 2000 টাকা 2500 টাকা লাভ হচ্ছে,
আজকে কত মন কিনছেন?
শখানেক মন পিস কিনছি।
শখানেক মন। এই পেঁয়াজগুলো কোথায় দিবেন আপনারা?
এগুলো আমি ঢাকায় দেবো ভাই, ঢাকা কোনাবাড়ি দেবো আর ঢাকা শ্রীপুর দেবো।
ঢাকা কোথায়? কোনাবাড়ি আর শ্রীপুর। আসুন,
বর্তমান বাজার পরিস্থিতি এইভাবেই থাকবে, বুঝছেন, যেভাবে আছে না এইভাবেই থাকবে। এর চাইতে আর এইভাবে এটাই বাজার লেভেল, বুঝছেন।
এই 4000 টাকা 3800 থাকবে। আচ্ছা,
যেহেতু বাইরেতে আইলে তো আর পড়তে হচ্ছে না।
হুম হুম হুম,
যে পাকিস্তানি যে পিসটা আসছে ওটা আসে 90টা, 82, 90টা, 85টা পড়তেছে, পড়ে যাচ্ছে।
পড়েই যাচ্ছে।
চায়নার পিস আর বাংলাদেশে খায় না, বুঝছেন।
হুম হুম হুম।
দেশি
আর আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে পেঁয়াজ কোনো আসার সম্ভাবনা আছে?
না, ওগুলো ওরা দাম চায় বেশি তো, ওরা 110 টাকা কেজি রেট, ওরা 110 টাকা।
ওরা 110 টাকা যাচ্ছে। তাহলে দেশি পেঁয়াজই আমাদের নির্ভর।
দেশি পেঁয়াজে যথেষ্ট,
আসলে যে পেঁয়াজটা আছে এখনো, আচ্ছা, এখন যে পেঁয়াজটা আছে দেশি পেঁয়াজটা, এই 2-1 মাস কি চলবে? 2 মাস 3 মাস চলে যাবে।
আরামে 3 মাস চলবে। হ্যাঁ, যদি মানুষ হাই খাই করে না কেনে তাহলে আরামে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
2 কেজি করে কিনবে করবেন সবাই, এই 2 মাস 3 মাস চলে যাবে, নতুন নতুন পিস এসে যাবে।
হুম হুম হুম, তাই চলে যাবে। আচ্ছা আচ্ছা, আসলে সর্বশেষ পরিস্থিতি আপনাদের ব্যবসায়ীদের কি কি সম্মুখীন হচ্ছেন সমস্যার?
আমার বড় সমস্যা হচ্ছে ব্যাংকের টাকার সমস্যা।
আচ্ছা, কি সমস্যাটা এটা?
ব্যাংকে আমার 2 লক্ষ টাকার বেশি টাকা দেয় না, এটা হলো বড় সমস্যা।
2 লক্ষ মাত্র
মাত্র 2 লক্ষ টাকা, একটা অ্যাকাউন্টে 2 লক্ষ টাকার বেশি দেয় না। বাজার কমতেছে, লস দিয়ে বেচা লাগতেছে, লস দিয়ে বেচা লাগতেছে।
লস দেয় প্রতি মনে কেমন যাচ্ছে?
আমার গত হাটের পিছিয়ে প্রতি মানে 400 টাকা মানে লস হচ্ছে,
গত হাটেরটাই প্রতি মনে 400 টাকা।
400 টাকা লস। 4200 টাকা কিনছিলাম গত হাটে,
ওরে বাবা, সেই বাজার চলে যাচ্ছে 4000-এর নিচে।
4000-এর নিচে 3800, 3800, 3800, 3900।
আজকের বাজারটা তো 3800 বা 3900। তাহলে আজকের বাজারটা কালকে যা নির্ধারণ হবে, কালকে আবার যদি কমে যায়, আরে বাবা লাভ হবে।
কালকে যা নির্ধারণ হবে, আবার কমে গেলে আবার লস হবে, কমে গেলে লস হবে, বাড়ি গেলে লাভ হবে, বাড়ি গেলে এইভাবে হবে।
তার মানে রিস্ক নিয়ে ব্যবসা করেন আপনারা, ব্যবসা করেন।
এটা আমার রিক্স নেই, আমার রোজ প্রত্যেকদিনের বাজারে প্রতিদিন কিনছি।
হুম হুম হুম। এবছর সর্বোচ্চ বাজার কত কিনছিলেন?
আমি 4650 পর্যন্ত কিনছি।
সর্বোচ্চ বাজার ছিল, সেই বাজারতে চলে আসছে এখন 3800 3900 বাজার আসলে আছে।
আপনাদের সর্বোচ্চ মাথা কেনেন বা পেঁয়াজ।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনি বাছাই করতে হয়?
না, এটা আমি বাছাই করে নি, এটা বাছাই করে ফেলি গাড়ির কাছে বাছাই।
এটা খালি বস্তাজাত করে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা বস্তাজাত করে আমার কেজিতে 5 টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সমস্যা হচ্ছে আমার টাকা পয়সা এই লেনদেনটা আমরা কৃষকের দাম দিতে পারি না, ধরেন আসে এটা দামের জন্য বড় সমস্যা হয়।
আচ্ছা, এই লেনদেনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আঙ্কেল, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমরা কোন হাটে রয়েছে এটা?
আমরা একটা বনগ্রাম হাট, বনগ্রাম হাট পাবনা।
বনগ্রাম হাট। আচ্ছা আচ্ছা, এটা কি কি বারে হাট হয় এখানে?
এটা শনিবার আর মঙ্গলবার।
আচ্ছা, আপনি কোন কোন হাটে যান?
আমি যাই হলে গিয়ে চিনাখড়া যাই শুক্রবার আর সোমবার, আর রবিবার আর বুধবার যাই সুজানগর, আর আজকে শনিবার আর মঙ্গলবার তিন হাট
সুধানগর। আচ্ছা, এই তিনটে হাট আপনি করেন। আচ্ছা, প্রতিদিন মোটামুটি কত মন কেনেন?
কিনি, এক এক সমান করে কিনি বা
100 মন কেনা হয়। আচ্ছা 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 আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে মূল্যবান সময় আপনি দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।